এরকম SKY cloud photo কিভাবে এডিট করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এরকম SKY cloud photo কিভাবে এডিট করবেন। তো আমরা এখন দেখিয়ে দিব এটা কিভাবে এডিট করতে হয়। তো তার জন্য আপনারা এখান থেকে গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাটটি ডাউনলোড করে নেবেন। তো ক্যাপকাটটি ডাউনলোড করা হয়ে গেলে ক্যাপকাটটি এখান থেকে ওপেন করবেন। তো আমার ফোন থেকে আমি ক্যাপকাটটি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তারপর ক্যাপকাটটি ওপেন করার পর তারপর এখানে দেখতে পারবেন একটা লেখা আছে নিউ প্রজেক্ট, এই প্রজেক্টে ক্লিক করুন। তারপর আপনার এখান থেকে ফটোটি নিয়ে নেবেন। তো আমার এখান থেকে আমি ফটোটি নিয়ে নিচ্ছি। তো আমার নর্মাল ফটোটি আমি এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনারা কি করবেন দেখতে পারবেন এখানে একটা অ্যাড নামে একটা বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করুন। তারপর এখান থেকে লাস্টে টেনে আসবেন। তারপর এখান থেকে ওয়াটারমার্কটা ডিলিট করার জন্য এখানে একটা ট্যাপ করুন। তারপর এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পারবেন একটা ডিলিট নামে একটা অপশন আছে, ডিলিটে ক্লিক করুন। এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনার ওই যে ক্লাউড ইফেক্ট, তো এই ইফেক্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন SKY cloud photo, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। তো আমার এখান থেকে SKY cloud ফটোটি এখান থেকে অ্যাড করে নিলাম। এই যে এটা আমি এখান থেকে ক্লিক করে অ্যাড করে নিব। এটা অ্যাড করা হয়ে গেলে এখানে সাইজ মতো এটাকে বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটাকে বসিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন লেখা আছে যে একটু স্ক্রল করুন। তারপর এখানে দেখতে পারবেন একটা মাস্ক নামে একটা অপশন আছে, এই মাস্কে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করলাম। তারপর এটাকে এখান থেকে দৌড়ে টেনে নিচে আনবেন। এই যে এটাকে দৌড়ে নিচে টেনে আনবেন। তো আমি এখান থেকে নিচে আনলাম। তো আমার এখান থেকে এতটুকু বসিয়ে দিব। দেওয়ার পর আবার এইখানে দেখবেন এটাকে হালকা করে একটু টেনে নেবেন। তো এখান থেকে এটা টেনে দিলাম। দেওয়ার পর এখানে টিক মারে ক্লিক করুন নিচে। তো আমি এখান থেকে টিক মারে ক্লিক করলাম। তারপর এখান থেকে আবারও এটার উপর একটা ট্যাপ করুন। তারপর ট্যাপ করলাম। তারপর এটাকে এখানে ধরে সাইজ মতো বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটাকে সাইজ মতো বসিয়ে নিচ্ছি। তো আমার অলরেডি এখানে বসানো হয়ে গেছে। তো আমি এখান থেকে এরো আইকনে ক্লিক করে এখান থেকে ব্যাগে আসবো। তো আমি এখান থেকে ব্যাগে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বয়ে গেছে। তারপর এখানে এটা ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে না, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে আমি এটা কিন্তু অ্যাড করছি। তো এটা বন্ধ করার জন্য কি করতে হবে, তো আপনারা এখান থেকে আবারও অ্যাড ওভারলি নামে একটা অপশন পাবেন, এই ওভারলিতে ক্লিক করুন। তারপর এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করুন। তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করার পর আপনার এই ফটোটি আবার নিয়ে নেবেন। তো এখান থেকে আপনার ফটোটি আবার নিয়ে নেবেন। তো আমি আমার ফটোটি এখান থেকে আবার নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে এটাকে সাইজ মতো বসিয়ে দিবেন। তো এটাকে সাইজ মতো বসিয়ে দিলাম আমি। দেওয়ার পর তারপর এখান থেকে একটু স্ক্রল করুন।
তারপর স্ক্রল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে কিন্তু রিমুভ বিজি নামে একটা অপশন। তো এই অপশনটিতে ক্লিক করুন। আমি অপশনটিতে ক্লিক করলাম, তারপর অটো রিমুভাল এখানে ক্লিক করুন, তারপর এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করুন, তারপর এটাকে সাইজ মতো বসিয়ে নিতে হবে। তো এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, এটা পিছনে গেছে। তারপর এই ছবিটির ক্লাউড ইফেক্টের উপর ক্লিক করুন, তারপর ফটোটি এখান থেকে সাইজ মতো বসিয়ে নিলেন। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে গেছে, কিন্তু তবুও বোঝা যাচ্ছে। তো এটার উপর আবার ক্লিক করুন, তারপর এখান থেকে একটা অপশন পাবেন যে অপাসি নামে একটা অপশন। তো আপনারা এখান থেকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এখানে একটা লেখা আছে যে অপাসিটি নামে একটা অপশন। তো এই অপাসিটির মাঝে ক্লিক করুন, তারপরে এই অপাসিটিটা একটু কমিয়ে দিবেন। তো আমি এখান থেকে অপাসিটিতে ক্লিক কমিয়ে দিলাম। তারপরে এটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে বসানো হয়ে গেছে। তো এখান থেকে এই ফটোটি সেভ করার জন্য এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করার পরে তো আপনার ফোনে কিন্তু এই ফটোটা সেভ হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ফটো এডিটিং শিখতে চাইলে অবশ্যই মাসবি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নিউজ ভিডিওতে।